তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের SKB home গার্ডেনে স্বাগত। অনেক দিন পর একটা আপডেট ভিডিও নিয়ে এসেছি। 2 মাসের পর আম গাছে ফুল চলে আসবে এবং লেবু গাছেও ফুল আসবে। তাই এই সময় গাছে পটাশ সার দেব। তাতে কি হবে? সবাই জানে যে পটাশ সার গাছে দিলে ফুল আনতে সাহায্য করে। আপনারা যদি গাছে পটাশ সার দেন তাহলে 2 থেকে 3 মাসের আগে দেবেন এবং জানুয়ারিতে 2 থেকে 3 বার প্রতি সপ্তাহে একটা অনুখাদ্য স্প্রে করতে হবে, যেমন মিরাকুলার দিতে পারেন। আপনাদের কাছে যে অনুখাদ্য থাকবেন ওইটাই দেবেন। আর গাছে ফুল আসবে যখন ফুলটা কুড়ি অবস্থায় থাকবে তখন একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে ফাঙ্গালের আক্রমণে ফুল ঝরবে না। ফুল থেকে যখন ফলে পরিণতি হয়ে যাবে তখন আর একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে কোনো পোকামাকড় ফলটাকে নষ্ট করতে না পারে। আর ফুল আসার সময় জলের পরিমাণ কমাতে হবে, না হলে ফুল পরবর্তীকালে ঝরে যাবে। তো আপনাদের নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানেই শেষ করছি। কারোর কিছু জানার থাকলে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।